আসসালামু আলাইকুম, this is Anjuman, welcome back to Anjuman info Zone. আমাদের এক অডিয়েন্স বন্ধু কমেন্ট করে জানতে চেয়েছে ফেসবুকের ওয়াচ টাইম কিভাবে চেক করে এবং ওয়াচ টাইম ফিল আপ হলো কিনা সেটা কিভাবে দেখবেন, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো যারা আমার চ্যানেল প্রথমবার মতো দেখছেন বা নতুন বন্ধু রয়েছে, Anjuman info Zone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলেন আমরা মেইন কাজে চলে যাই। প্রথমে আমরা আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। আমি কিন্তু মোবাইল ডিভাইস থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এসে Meta business suite বা creator studio যেটা রয়েছে সেখানে চলে যাবেন। সেখান থেকে আমরা এই কাজটা দেখতে পারবো যে আমাদের আসলে ওয়াচ টাইমটা ফিল আপ হলো কিনা বা কতটুকু কত পার্সেন্ট ফিল আপ হলো সেটা আমরা এখান থেকে দেখতে পাবো। সার্চ বক্সে গিয়ে Meta business suite অথবা creator studio লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি আমার Meta business suite যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে যাচ্ছি। আমার এখানে আসলে বুকমার্ক করা আছে, যেহেতু আমি আগে থেকে কাজ করি। তো এই যে দেখতে পাচ্ছি আমরা Meta business suite চলে আসি। আচ্ছা, আমি একটু রোটেট না করে ফোনটাকে একটু এভাবে দেখাই, তাহলে আপনারা সহজে বুঝে যাবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আমি মোবাইল থেকে কিন্তু আমার যে creator studio সেখানে চলে আসছি। এখান থেকে এসে আমরা ওয়াচ টাইমটা দেখার জন্য এখানে নিচে যে মনিটাইজ অপশন দেখতে পাচ্ছি, মনিটাইজেশন, এই অপশনে আমরা একটা ক্লিক করব। এই অপশনে ক্লিক করলে আমরা আমাদের যে মনিটাইজেশন গুলো অন রয়েছে সেগুলো দেখতে পাবো এবং আমাদের ওয়াচ টাইম বা আদার্স যে ইনফরমেশন সেগুলো সবগুলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন স্টার যে মনিটাইজেশন এটা অন রয়েছে, সেজন্য এটা আমাকে এখানে দেখাচ্ছে। আপনার যদি আদার্স কোনো মনিটাইজেশন থাকতো সেটা এখানে দেখাতো। তো ভিউ পেজ এলিজিবিলিটি এই অপশনটা দেখতে পাচ্ছি, এই অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এই যে ইন্টারফেসটা চলে আসছে, এখানেও আমরা দেখতে পাচ্ছি monetization tools, এখানে স্টার রয়েছে, আমার মনিটাইজ করা রয়েছে। এখানে নিচে দেখতে পাচ্ছি আদার monetization tools, মানে হচ্ছে অন্যান্য যে মনিটাইজেশন গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা দেখতে, এই যে একটা অপশন দেখতে পাচ্ছি, এই জায়গায় আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি ইনস্ট্রিম অ্যাডস, এই দেখতে পাচ্ছেন instream ads criteria not meet, তার মানে আমার এখনো ক্রাইটেরিয়া ফিল আপ হয়নি, যার জন্য এমনটা দেখাচ্ছে। এখানে আপনি ছোট্ট করে আমি একটু জুম করে দেখাই না, তাহলে দেখতে সুবিধা হবে। এই যে দেখেন জুম করলে দেখতে পাচ্ছি এখানে ভিউ ক্রাইটেরিয়া রয়েছে। ভিউ ক্রাইটেরিয়ার মধ্যে আমি যদি ক্লিক করি তাহলে এখানে বিস্তারিত চলে আসছে। এই যে দেখেন একটু জুম আউট করলাম, গ্রো your audience, ঠিক আছে, এখানে ফলোয়ার্স আমার কমপ্লিট রয়েছে। তারপরে এখানে দেখেন ইলিজিবল মিনিটস ভিউয়েড, এটা আমার কমপ্লিট হয়নি। তারপরে রয়েছে অ্যাক্টিভ ভিডিও, আমার এটা সবকিছু ঠিক রয়েছে। মাঝখানে দেখতে পাচ্ছি ওয়াচ টাইমের অপশন, এই যে দেখেন বা কতটুকু হয়েছে আপনার ওয়াচ টাইম কমপ্লিট সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর আমাদের ষাট হাজার মিনিট লাগতেছে এখন, আর মাত্র এইট পার্সেন্ট দেখাচ্ছে এখানে কমপ্লিট। তো আপনারা যারা বুঝতেছেন না, আপনারা এখানে এসে কিন্তু আপনারা দেখতে পারেন যে কত পার্সেন্ট ওয়াচ টাইম আমার হয়েছে আর বাকি কতটুকু রয়েছে। তো আশা করছি বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আর কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।